জয় গুরু। ওহে বন্ধুরা, আজকে আপনাদের জালালউদ্দিন রুমির জীবনী শোনাব। জালালউদ্দিন মুহাম্মদ রুমি, যিনি মাওলানা রুমি নামে পরিচিত, ১৩তম শতাব্দীর একজন প্রখ্যাত ফার্সি সুফি কবি, ধর্মতাত্ত্বিক, আইনজ্ঞ এবং আধ্যাত্মিক গুরু ছিলেন। তার জীবন ও কর্ম আজও বিশ্বজুড়ে মানুষের হৃদয়ে গভীর প্রভাব ফেলছে। জন্ম ও পারিবারিক পটভূমি। রুমি ১২০৭ সালের ৩০শে সেপ্টেম্বর খোরাসানের বালখে, বর্তমানে আফগানিস্তান, জন্মগ্রহণ করেন। তার পিতা বাহাউদ্দিন ওয়ালাদ ছিলেন একজন বিশিষ্ট ইসলামী পণ্ডিত ও সুফি, যিনি সুলতান আল উলামা নামে পরিচিত ছিলেন। মঙ্গোল আক্রমণের কারণে পরিবারটি মধ্য এশিয়া থেকে হিজরত করে মক্কা, দামেস্ক, কারামান হয়ে ১২২৮ সালে আনাতোলিয়ার কোনিয়ায়, বর্তমান তুরস্ক, স্থায়ীভাবে বসবাস শুরু করে। সেলজুক সুলতান আলাউদ্দিন কায়কোবাদের আমন্ত্রণে বাহাউদ্দিন কোনিয়ায় একটি মাদ্রাসার প্রধান শিক্ষক নিযুক্ত হন। শিক্ষা ও আধ্যাত্মিক উন্নয়ন। বাহাউদ্দিনের মৃত্যুর পর মাত্র ২৫ বছর বয়সে রুমি মাদ্রাসার প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তিনি ইসলামী আইন, ধর্মতত্ত্ব এবং সুফিবাদে গভীর জ্ঞান অর্জন করেন। তার বাবার একজন ছাত্র সাইয়াদ বুরহান উদ্দিন মুহাক্কিক তিরমিজির কাছ থেকে তিনি সুফি সাধনায় প্রশিক্ষণ গ্রহণ করেন। এই সময়ে তিনি দামেস্ক ও অন্যান্য শহরে ভ্রমণ করে জ্ঞান অর্জন করেন। শামসে তাবরিজির সঙ্গে সাক্ষাৎ। ১২৪৪ সালে রুমির জীবনে এক গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে যখন তিনি শামসে তাবরিজির সঙ্গে সাক্ষাৎ করেন। এই সাক্ষাৎ তার আধ্যাত্মিক জীবনে গভীর প্রভাব ফেলে এবং তিনি এক নতুন রুমিতে পরিণত হন। শামসের হঠাৎ অন্তর্ধানের পর রুমি গভীর শোকাহত হন এবং তার স্মরণে দেওয়ানে শামসে তাবরিজি নামক কাব্যগ্রন্থ রচনা করেন। সাহিত্যকর্ম ও প্রভাব। রুমির সাহিত্যকর্মের মধ্যে মোসনবি ই মানাবি সর্বাধিক খ্যাতি অর্জন করেছে, যা ফার্সি ভাষায় রচিত একটি আধ্যাত্মিক মহাকাব্য। এছাড়াও তিনি দেওয়ানে শামসে তাবরিজি এবং অন্যান্য কবিতা রচনা করেছেন। তার কবিতায় প্রেম, ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ এবং আধ্যাত্মিক ঐক্যের বার্তা প্রতিফলিত হয়েছে। রুমির সাহিত্যকর্ম ফার্সি ভাষার পাশাপাশি তুর্কি, আরবি, গ্রিক এবং অন্যান্য ভাষায় অনূদিত হয়েছে এবং বিশ্বজুড়ে পাঠকদের মধ্যে জনপ্রিয়তা অর্জন করেছে। মৃত্যু ও উত্তরাধিকার। রুমি ১২৭৩ সালের ১৭ই ডিসেম্বর কোনিয়ায় ইন্তেকাল করেন। তার মৃত্যুর পর তার অনুসারীরা মাওলাভিয়া সুফি তরিকা প্রতিষ্ঠা করেন, যা ঘূর্ণায়মান দরবেশ নামে পরিচিত। রুমির সমাধি কোনিয়ায় অবস্থিত এবং এটি একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান হিসেবে বিবেচিত হয়। তার আধ্যাত্মিক উত্তরাধিকার আজও বিশ্বজুড়ে মানুষের হৃদয়ে জীবন্ত রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল জীবের কল্যাণ হোক।